তো এখন আমরা একটা পানির মিক্স মিশ্রণ বানাচ্ছি। এটা হলো বলা যায় একটা রাসায়নিক মিশ্রণ। এই শিকড় এবং অন্যান্য জিনিস আর নিচের যে ব্যাপারগুলো আছে যে ধরেন যে শাকসবজির ফলন কম, ওই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা আমরা প্রত্যেক লিটারে দুই চামচ করে দিতে হবে। যেখানে যেহেতু এটাতে দুই লিটারের থেকে কিছুটা কম আছে, তো আমরা এই দুই লিটারের কিছুটা কম থাকার জন্য এখানে আমরা ব্যবহার করব তিন চামচের সামান্য বেশি। আর আরেকটি মেডিসিনের সাথে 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 যাবে, এটাকে বলা হয় হিটার। হিটারটা আমি দেখিয়ে দিচ্ছি। হিটার হিটার হলো আপনার গাছের যত কীট পতঙ্গ আপনার গাছের ক্ষতি করে, সেই গাছের কীট ক্ষতিকর কীট পতঙ্গকে এখানে মেরে ফেলে। তো এই দুইটা জিনিসই আমরা একসাথে একটা মিশ্রণের মাধ্যমে, মিশ্রণের ভিতরে আমরা দুইটাকে একসাথে মিশ্রণ করছি। আপনারা দেখেন যে কিভাবে এটা করি। এখানে যেহেতু আপনারা বুঝতে পারবেন যে এখানে এক লিটার পানিতে দুই চামচ রাসায়নিক যাবে, এখানে যেহেতু দুই চামচ দুই চামচ রাসায়নিক এক লিটারে যাবে, তো এখানে এক লিটার থেকে বেশি এবং দুই লিটার থেকে কিছুটা কম পানি আছে, সেহেতু ওই পরিমাপে আমরা দিব। তো আমরা প্রথমে যাচ্ছি, আমরা ওই পরিমাণ মতো এই জিনিসটা দিয়েছি এখানে।
আমরা এই মিশ্রণটা প্রায় দেড় লিটার পানির মধ্যে করতেছি। আপনারা দুই লিটার পানির মধ্যে কয় চামচ হিটার আর কয় চামচ ইয়া দিতে হবে একটু বলে দাও।
এই আমরা প্রথমে যে যেটা দিলাম সেটা হলো প্রত্যেক লিটারে দুই চামচ, আর এই যে যে হিটারটা, এই হিটারটা যাবে এক চামচ। তো এখানে আমরা যেহেতু অলরেডি প্রথম মিশ্রণটি দিয়ে ফেলেছি, এখন আমরা দ্বিতীয় মিশ্রণটি দিচ্ছি। দ্বিতীয় মিশ্রণটি এই যে আমরা এখন ঢালছি, পরিমাণ মতোই আমরা দিব। একটা নির্দিষ্ট অনুপাতে আমরা মিশ্রণটি দিলাম। এখন এটা আমরা পানির সাথে মিশ্রণ করতে যাবতীয় সময়টা দিব আর কি।
কেউ এটা মোজো ভেবে ভুল করবেন না, এটি মোজো নয়।
অবশ্যই এটা মোজো নয়, এটা একটি মিশ্রণ যা পরিষ্কার করে নিলাম পুরো এটা।
এই মিশ্রণটি মেন কাজ, মূল কাজ যেটা হলো, গাছে যদি কোনো কীটপতঙ্গ থাকে ওগুলাকে মেরে ফেলবে, আর দ্বিতীয়ত গাছের যে গোড়া ওটা একটু মজবুত করবে। That's it.
কম হয়ে গেছে।
চলেন আমরা এটি আপনাদের গাছের মধ্যে দিয়ে দেখাচ্ছি।
গাছের ভিতরে আমরা পরে, তো এখন আমরা এটা গাছে অ্যাপ্লাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা যে ফল, পাতা এবং যেখানে যেখানে দেখবেন পোকা আক্রমণ করেছে আমরা সেখানে সেখানে দিব এটা।
এটা আমাদের হলো টমেটো গাছ। আলহামদুলিল্লাহ এটা অনেক ছোট চারা এনেছিলাম, আল্লাহর অশেষ রহমতে অনেক ফুল এবং ফল সবজি এসেছে।
আর এটাতে শুধু পাতাই দিতে হবে এটা কোনো কথা না, এটাতে আপনি গোড়াও দিতে পারেন, এটা শিকড় বৃদ্ধি করবে।
এই যে আপনাদের দেখাই আমাদের এই টমেটো গাছের টমেটোটি, আলহামদুলিল্লাহ অনেক ফলাফল ফলন ধরেছে। এই যে এই হলো আমাদের বেগুন গাছ, আলহামদুলিল্লাহ এটা তো সবজি এসেছে। এই দেখেন, এটা হলো আমাদের ছাদে আসার পর এই সবজিটা হয়েছে। অনেকজন এখন ভাবতে পারেন যে এটা যে আমরা ডাইরেক্ট বেগুনে বা সবজিতে দিচ্ছি কোনো সমস্যা হবে কি না। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা আপনার গাছের গোড়াও দিতে পারেন। এটা সামান্য পোকামাকড় দূর করবে এবং গাছের যে গোড়াটা এটা পোক্ত করবে, সেজন্য ব্যবহার করা হয়।
শিকড় বৃদ্ধিতে এটা অনেক হেল্প করবে।
তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের যে পানির মিশ্রণটি উপকার এবং তৈরিটি দেখিয়েছি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।